তৈরি করছি চাল ভাজা ছাতুর নাড়ু। এই নাড়ুটা খেতে অনেক মজার এবং তৈরি করা যায় কিন্তু শুধুমাত্র নারকেল, চাল এবং চিনি দিয়ে। আমি কিন্তু এখানে নিয়েছি মোটা যে চাল, সেটা আমি ভেজে নিয়েছি। সাধারণত আমরা চাল ভাজা যে খাই সেভাবে করেই ভেজে নিতে হবে। এখন আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। আমি কিন্তু একটু দানাদার ভাব রেখেছি। তো চলে যাচ্ছি রেডি করার জন্য। একটা প্যানে আমি নিয়ে নিয়েছি চিনি। চিনি নিচ্ছি আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে। চিনির পরিমাণটা একটু বেশি নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি দুটো তেজপাতা। দিয়েছি সামান্য পরিমাণে পানি চিনিটা গলে যাওয়ার জন্য। নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া এক কাপ পরিমাণে। খুব মিহি করে কুড়িয়ে নিয়েছি নারকেলটা। আর নারকেলটা দিয়ে খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে নারকেলটা চিনির সাথে জাল করতে হবে। তো যখন এভাবে একটু হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব আমি যে চালের গুঁড়ার ছাতুটা রেডি করেছি সেই ছাতুটাই অল্প অল্প করে অ্যাড করব। একেবারে কিন্তু সবটা অ্যাড করতে যাবেন না, সেক্ষেত্রেও আপনার নাড়ুটা পারফেক্ট হবে। তো এখন এভাবে যখন একটু সফট, সাধারণত আমরা যেভাবে রুটি বেলি বা সফট একটা ডোয়ের মতো হয় সেরকম সফট অবস্থা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, শক্ত করে নামানো যাবে না। তো এখন আমি হাতে হালকা একটু ঘি মাখিয়ে নিয়ে তারপরে মুট করে নিচ্ছি বা আমি নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে একটু তেলও নিতে পারেন, আর অবশ্যই কিন্তু গরম অবস্থাতেই এটা রেডি করে নিতে হবে। তো আমি এভাবে করে হাতের সাহায্যে চেপে চেপে নাড়ুটা তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একটা প্লেটের নিচে আমি ছাতু বিছিয়ে রেখেছি, এতে করে একটা আরেকটার গায়ে লেগে আসবে না এবং তলাতে লেগে যাবে না। তো তৈরি হয়ে গেছে সবগুলো নাড়ু। আর এভাবে করেই আপনারা তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।